আলাইকুম। এখন আমেরিকার পেনসিলভানিয়ায় নয়টা বারো সন্ধ্যা, লেট ইভিনিং। বাংলাদেশে এখন সকাল শুক্রবার সাতটা বারো মিনিট। আজকে অফিস ছুটির দিন আপনাদের। আমি একটা সূরা পড়ছিলাম নামাজের মধ্যে, পঁচানব্বই নম্বর সূরা তিন, দয়মা পরম দোল আল্লাহ নামাজের পড়ছিলাম। শপথ জিন ও জাইতুনের, শপথ সিনাই পর্বতের, সিনাই পর্বত, সিনাই যেটা মিশরের অধীন এখন, এবং শপথ এই নিরাপদ নগরীর মক্কা, মক্কার কথা বলছে নিরাপদ, ওখানে লোক দুই আমি তো সৃষ্টি করছি মানুষকে সুন্দরতম অবয়বে, অতঃপর আমি উহাকে হীনতাগ্রস্তদের হীনতমে পরিণত করি। এইখানেই হলো আমাদের আলোচনা। আমি তো সৃষ্টি করেছি মানুষকে সুন্দর অবয়বে এবং অতঃপর পাঁচ চার ও পাঁচ, কিন্তু কিন্তু তাদিগকে তাদিগকে না, যারা মুমিন ও হীনতম তারা পৌঁছবে না ও সৎকর্মপরায়ণ, এদের জন্য তো আছে নিরবচ্ছিন্ন পুরস্কার। সাত শোনো, সুতরাং ইহার পর কিসে তোমাকে কর্মফল দিবস সম্পর্কে অবিশ্বাসী করে? আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নহেন? আল্লাহ কি বিচারক নহেন, সর্বশ্রেষ্ঠ বিচারক নহেন? এখন চারও পাশে কি বলছে? সুন্দর, উত্তম, আবার অধপাতিত করেছে। কারা? যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে না এবং সৎ কাজও করে না, অসৎকর্ম পরায়ণ। তো এই দুনিয়া যারা নীতিহীন, দুর্নীতি পরায়ণ, বিশ্বাসের ক্ষেত্রে যারা অপবিত্র, এগুলো সব নিকৃষ্ট। যারা বহুত কোরআন আয়াতে বলছেন, অনেক আয়াতে, যেমন আটানব্বই নম্বর সূরা ছয় নম্বরে, সূরা আনফালের বাইশ নম্বরে, সূরা আনফালের পঞ্চান্ন নম্বর আয়াতে, অনেক জায়গায় আছে, সূরা বাকারার একাশি নম্বর আয়াতে। তো এই যে নিকৃষ্ট কারা? যারা বিশ্বাসের ক্ষেত্রে অপবিত্র এবং মন্দ কর্মকারী, এদেরকে আল্লাহ বলছেন সবচেয়ে নিকৃষ্ট। আর উত্তম কারা? ইল্লাল্লাযিনা আমানু সালেহ, যারা ঈমান আনে সৎকর্ম করেন তারা, তাদেরকে আল্লাহ হীনতমে পৌঁছাবেন না। যারা আল্লাহর আদেশ অমান্য করে, যারা অবিশ্বাস করে, তাদেরকে পৌঁছাবেন। তারপর আমরা যাই, ওই যে বলছিলাম যেটা সূরা মাইদা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং আপনার মাইদা মানে পাঁচ নম্বর সূরা, মাইদা মানে খাবার ঝুড়ি। আবার কেউ কেউ আবার টেবিলও করছে না, টেবিল আলা পাঠায় না, আসমান থেকে খাদ্য ভর্তি টেবিল, টেবিল যারা খায় খ্রিস্টানরা ওদের জন্য, মুসলিমদের সুন্নত তো টেবিলে খাওয়ানো হয়। স্প্রেড টেবিল যারা বলে এরা ভুল অনুবাদ করছে।
এটা হলো মাইদা খাবার ঝুড়ি, বাস্কেট অফ ফুড, আসমান থেকে আল্লাহ পাঠিয়েছেন। যার যার সংস্কৃতির মতো অনুবাদ একখান করে লইছে আর কি। হুম নিশ্চয় আল্লাহ বলছেন অবশ্য সূরা মাইদা চুয়াল্লিশ, নিশ্চয় আমি তাদের নিশ্চয় আমি তাদের নিশ্চয় আমি তাওরাত অবতীর্ণ করেছিলাম, উহাতে ছিল, তাওরাতে কি ছিল? পথনির্দেশ আলো। নবীগণ যারা আল্লাহর অনুগত ছিল তাহারা ইহুদিদের দিগকে তদনুসারে বিধান দিত, আরও বিধান দিত রাব্বানীগণ এবং বিদ্বানগণ, কারণ তাহাদিগকে আল্লাহর কিতাবের রক্ষক করা হইয়াছিল। কারা? জ্ঞানীগুণীরা, আলেমরা, তার রক্ষক করা হয়েছিল। পাওয়ারি চশমাটা কই গেল? হম পাওয়ারি চশমাটা কোথায় ছিল? এবং তারা ছিল উহার সাক্ষী কিতাবে। সুতরাং মানুষকে না, আমাকে, মানুষকে নয়, আমাকেই ভয় করো এবং আমার আয়াত সমূহ তুচ্ছ মূল্যে বিক্রি করো না। আল্লাহ যাহা নাজিল করেছেন তদনুসারে যারা বিধান দেয় না তাহারাই কাফির। আল্লাহ যা নাজিল করছেন তদনুসারে যারা বিধান দেয় না তাহারাই কাফির। এখন বললাম যে এটা তো মুসার উপরে না, আল্লাহ যা নাজিল করেছেন তদনুসারে বিধান দেয় না, শেষেরটা হলো থিওরি, আগেরটা ঘটনা। শেষের আয়াতের শেষের অংশ হলো আল্লাহর কিতাব, এই যে কোরআন অনুযায়ী যারা বিধান দেয় না তারা কাফির। কোরআনে যা আছে সে অনুযায়ী যারা কাজ করে না এরা কাফির। আবার এই আয়াত অবাধ্য করলো আর কি। পঁয়তাল্লিশে কি বলছে দেখেন, কিন্তু ভাইটাল আয়াত কতগুলা, এরা মানুষের মধ্যে জানাই নেই ওই সমস্ত বাদ। আমি তাদের জন্য উহাতে বিধান, এই এই কোরআনে দিয়াছিলাম, ওই যে তৌরাত ইনজিলে, যে প্রাণের বদলে প্রাণ, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, জখমের বদলে অনুরূপ জখম। অতঃপর কেউ উহা ক্ষমা করলে ও উহাতে তারই অপরাধ মোচন হবেই। আল্লাহ যা নাজিল করেছেন তদনুসারে যারা বিধান দেয় না তারাই জালিম। চুয়াল্লিশে বলছে কাফির, পঁয়তাল্লিশ বলছে জালিম, ছেচল্লিশ না সাতচল্লিশে কি কে বলছে দেখেন, ছেচল্লিশটা একটু পড়ি। মারিয়াম মারিয়াম পুত্র ঈসাকে তার পূর্বে অবতীর্ণ তাওরাতের সমর্থক রূপে ওদের পিছনে করিয়াছিলাম এবং তাহার পূর্বেও নাজিল অবতীর্ণ নাজিলকৃত তৌরাতের সমর্থক রূপে। এবং ওখানে কি বলছে, আমি তো প্যাচ লাগাই ফেলছি। মারিয়াম পুত্র ঈসাকে তার পূর্বে নাজিলকৃত তাওরাতের সমর্থক রূপে উহাদের পশ্চাতে প্রেরণ করিয়াছিলাম, উহাদের পশ্চাতে আমাদের পিছন আগে, এবং তাহার পূর্বে অবতীর্ণ তাওরাতের সমর্থক রূপে এবং মুত্তাকিদের জন্য পথের নির্দেশ ও উপদেশ রূপে তাকে ইনজিল দিয়েছিলাম। তৌরাতের সমর্থক ইনজিল না, উহাতে ছিল পথের নির্দেশ ও আলো। তৌরাতে ইনজিলে দুবাই পথের নির্দেশ আলো ছিল। সাত, ইনজিল অনুসারীগণ যেন আল্লাহ উহাতে যা নাজিল করেছেন তদনুসারে বিধান দেয়। আল্লাহ যা নাজিল করেছেন তদনুসারে যারা বিধান দেয় না তারাই ফাসিক, সত্যত্যাগী। আটচল্লিশ, আল্লাহ তোমার প্রতি সত্যসহ কিতাব নাজিল করেছেন। আল্লাহ বলছেন আমি তোমার প্রতি সত্যসহ কিতাব নাজিল করেছি, ইহার পূর্বে অবতীর্ণ কিতাবের সমর্থক ও সংরক্ষক রূপে। সুতরাং আল্লাহ যা নাজিল করেছেন তদনুসারে তুমি তাদের বিচার নিষ্পত্তি করিও এবং যে সত্য তোমার নিকট আসিয়াছে তাহা ত্যাগ করিয়া তাদের খেয়াল খুশির অনুসরণ করিও না। তোমাদের প্রত্যেকের জন্য শরিয়ত ও স্পষ্ট পথ নির্দেশ স্পষ্ট পথ নির্ধারণ করিয়াছি। ইচ্ছা করিলে আল্লাহ তো তোমাদিগকে এক এক জাতি, বাপরে আমার চশমাটা, এক জাতি করতে পারতেন, কিন্তু তিনি তোমাদিগকে যাহা দিয়াছেন তদ্বারা তোমাদিগকে পরীক্ষা করতে চান। সুতরাং সৎকর্মে তোমরা প্রতিযোগিতা করো, আল্লাহর দিকেই তোমাদের সকলের প্রত্যাবর্তন। অতঃপর তোমরা যে বিষয়ে মতভেদ করছিলে সে সম্বন্ধে তিনি তোমাদিগকে অবহিত করবেন। ওরে আল্লাহ, কয়টা? আটচল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পাঁচটা। তো পাঁচটা আয়াতের মধ্যে কি বলছে? তৌরাতে যে বিধান ছিল, ইনজিলে যা ছিল, কোরআনে তাই আছে, সমর্থক ও সংরক্ষক রূপে। এই আয়াতগুলো তো মাইদা মদিনা অবতীর্ণ হয়েছে। এই আয়াতগুলো যেমন আকিমুস সালাত, সালাত কায়েম করা ফরজ, এই কোরআনের এই নির্দেশ অনুযায়ী বিধান বিচার নিষ্পত্তি করিও, আটচল্লিশে বলে দিচ্ছে, এটাও ফরজ। এখন সম্ভবত আরব বেল্টে, আরব উপদ্বীপের যে রাষ্ট্রগুলো আছে তার মধ্যে এই যে বিচার ফয়সালা কোরআনের আয়াত অনুযায়ী করে, চুরি চামারি দুর্নীতি এগুলা। কিন্তু আমার জানা মতে ওই যে নাইজেরিয়ার কিছু কিছু প্রভিন্সে, প্রদেশে করে। নাইজেরিয়া তো অনেক বড় আফ্রিকার মুসলিম কান্ট্রি, খ্রিস্টানও আছে। তো মালয়েশিয়া এগারোটা, মালয়েশিয়াতে মুসলমান বেশি, তাদের ব্রিটিশ কলোনি ছিল, কিন্তু কোনো কোনো রাজ্যে আরবি ভাষাভাষী, আরবি ভাষা চালু আছে, তো ঠিক জানি না, তবে ওখানে হয়তো শরিয়া আছে, হুম, শরিয়া ভিত্তিক ল আছে, নাইজেরিয়া আছে, আরব বেল্টের দেশগুলোতে সবগুলোতেই আছে।
এই জন্য ওখানে অপরাধ কম। সৌদি আরবে তো অপরাধ একেবারে একবার জরিপে দেখছিলাম নাই বললেই চলে। তো এখন যারা দুষ্ট লোক, wicked mind, people of wicked mind বলে যে আরে চুরি করলে হাত কাটলে তো সবার হাত কাটা যাবে। আরে হাত কাটাতে তো সৌদি আরবের লোকদের হাত কাটাই যেত। সৌদি আরব, কুয়েত, কাতার, এগুলো যে বেল্ট আছে ছোট ছোট আশেপাশের দেশগুলা, জানি তো, মানে চুরি নেই তো কাটা যাবে কি। যেমন এখানে ছয়টা অঙ্গরাজ্য দেখলাম, ও তো বাংলাদেশের মতো, তো লোক সংখ্যা তো ছয়টায় বাংলাদেশের সমান হবে না আয়াত ওদের। তো এখানে তো চুরি নাই, উপজাতিরা চুরি করে না, ওখানে মৃত্যুদণ্ড ছিল চুরির শাস্তি। চীনেও মৃত্যুদণ্ড, চুরির শাস্তি, অনেককে মৃত্যুদণ্ড দিছে। তো চীনে তো আর যাই অন্যরা করতে পারে না, বেশি মাথা ঘামাইতে পারে না মানবাধিকার মানবাধিকার। তো এখন মানবাধিকারের নামে যারা এগুলা বলে তারা কতটুকু মানবাধিকার পালন করে? এই যে কলাম্বাস উপনিবেশ স্থাপন করে বিভিন্ন দেশে, যে এই কলাম্বাস আহ পনেরোশো পনেরো সালে ও আট সালে পনেরোশো পনেরো সালে ওদের মারা গেছে না খেয়ে উপাসে কাপাসে অভিশাপের কারণে, ও কলোনি করে অভিশাপের কারণে মরছে। তো কলোনির আবিষ্কারক ছিল এই কলাম্বাস, পরে তো দেশে ফিরে গেছে, ফিরিয়ে নেওয়া হয়েছে। ওর বাড়ি ইতালি, স্পেন থেকে স্পেনের সহযোগিতায় সে জাহাজ খরচা টরচা লইয়ে আবিষ্কার করেছিল ওয়েস্ট ইন্ডিজ হ্যান ত্যান এগুলা। তো কলোনি স্থাপনকারীরা যে সমস্ত দেশে কলোনি স্থাপন করছে, আমি তো পড়েছি, সেই সমস্ত স্থানের যারা মূল বাসিন্দা তাদের উপর অনেকটা ও আনজাস্ট অপরাধ করেছে। এখন তারা তো মানবাধিকারের কথা বলে। কথা হলো ওই যে আল্লাহ বলছেন না, প্রাণের বিরুদ্ধে প্রাণ তো আছি, হত্যা করলে তো আমি ফাঁসিতে হয়, ঠিক আছে, এটা ঠিক আছে। তো প্রাণের বিনিময়ে প্রাণ, নাকের নাক, এখন এটা গ্রিভাস ইনজুরি বলি আমরা। এই জন্য নাক ফাটাইতেছে ইসলামের, ওরও নাক ফাটাইয়ে দাও না। বিচার আচার উকিল মুক্তার মোহরি নিয়ে অনেক কিছু করার পরে কি হবে, তিন মাসের জেল, ছয় মাসের জেল, জেলে খাওয়াবে কে? জনগণের পয়সা দিয়ে। চুরি, বাংলাদেশে তো মসজিদও জুতা চুরি করে, ব্যাপক আকার ধারণ করছে। এটা বন্ধ হয়ে যেত যদি ওই যে কোরআনী বিধান চালু হইতো। যেমন আরব দেশে বেবিচারও নাই, সে বহুত বছর আজকে আগে ছিয়াত্তর সালে, আমাদের কত বছর, কোন পঞ্চাশ বছর আগে আমি চিটাগং থেকে আসছিলাম, কিন্তু আপার ক্লাসই। তো একজনের সাথে দেখা হলো, সে তখনকার দিন সৌদি আরবে হোটেলে ম্যানেজারি করতো। বললো যে ওখানে এত কড়া আইন, আমাদের হোটেলে একজন ম্যানেজার বলছে আর কি, যেটা মনে আছে, তো মহিলারা আসতো খেতে টেতে, আমাদের সাথে কথাবার্তা বলতো, খুবই মিশত। কিন্তু মিশতে হলে তাদের সাথে ইয়েও করা যেত, মানে ভালোবাসা তো সেই সেই বলে যে না ওরে বাপরে বাপ, কল্লা কাটা যায়। জুমার দিন জুমার নামাজের পরে বদ্ধভূমি ওই যে মসজিদের সামনেই থাকে, ওপেনলি মানুষের সামনে কলা কাটে। এই জন্য ওখানে বল বাপরে বাপ, কেউ সাহসই করে না। তো এখন কথা হলো আইন কঠোর হলে অপরাধ থাকে না, তখন আর হাতও কাটা যায় না, আর কল্লাও কাটা যায় না, কম যায়। তো আমি একটা জরিপে দেখছিলাম, ওটা ইউএস ভিত্তিক, ইউএসএ ভিত্তিক। তো অপরাধ প্রবণতা একবারে রেট আরবে কম, এক নাম এই সেই, কোনো দাঙ্গি ভাঙ্গি নেই। তো আমরা বাঙালিরা হস্ত জমরা করতে যায় না ওরা, আমি আবার কোনোদিন দাম টাম করিনি, শুনে গেছি তো ওই লেখা আছে এক রিয়াল এক রিয়াল, দুই দুই নেই নেই। তো বা দরাদরি করলে তো মিসকিন, তো আমরা মিসকিন বলে মাসাকিন মানে গরিব গরিব। তো যে ইসলামী ব্যাংকের একজন গেছিল, বলে যে মিসকিন, বলে হ্যাঁ হ্যাঁ। তাই কথা হলো কোরআনী আইন যদি বাস্তবায়ন করে কেউ, যে দেশে যে মুসলমানরা করবে সে দেশের রিয়াল ইনকাম বেড়ে যাবে, অপচয় কমে যাবে, অপচয় থাকবে না। এই যে আমরা জেলখানা বানিয়েছি, জেলখানা বিশাল বিশাল, তারপরে আপনার আচ্ছা ব্রিটিশ আসার আগে কাজীরা বিশ্বাস করতো তো ওই আইনইতে করতো, উকিল টুকিল ছিল না, জেলখানা তো ছিল টিল না। এগুলো কিসের বিধান? এগুলা চুরিও করলো, আবার মামলা করতে গিয়ে যার হ্যাঁ উকিল টাকাও দিতে হবে, আবার চুরিরে ছয় মাস জেল খাটায়া ওরে খাওয়াইতে হবে জনগণের পয়সা। এইটা কোনো জাস্টিস হলো বলে? এই কিসের বিচার? তো কথা হলো চুরি করবে, চুরির শাস্তি দিয়ে নাম দেওয়া হয়ে যাবে। আর মৃত্যুদণ্ড, প্রাণের বিনিময়ে প্রাণ, সেটা তো আসেই চালু। জনগণের অনুরূপ একটা জখম করলে হয়। তো এর জনগণের পয়সা দিয়া আপনার শাস্তি দেওয়ার কোনো মানে হয় না। এইভাবে ট্যাক্সের পয়সা দিয়ে জেলে আটকে রেখে ওখানে আরও আমি যতটুকু তো এডিএম ছিলাম, তো জেলে ছিলাম, তো জেলখানাতে ঢুকেছি, কথাবার্তা বলেছি, ওরা গার্ড অফ অনার দিত অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে আর কি। তো ওদের কথাবার্তা ওখানে আপনার যারা বড় অপরাধী ওরা এখানে আবার বড় লিডার হয়, খুচরা কাচরা অপরাধ করে গেলে ওদের আবার অর্থ ছোট। তো ওখানে ঢুকলে মানুষ চোর ঢুকে যদি বেরোয় ডাকাইতে, এরকম কথা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে চালু ছিল। তো আপনি কোরআনের যে আইনগুলা ওটা বাস্তবায়ন না করলে আল্লাহ বলছেন অবাধ্য, জালিম, অত্যাচারী, রং ডুয়ার্স, ডেনায়ার্স, রং ডুয়ার্স, এন্ড বলছেন যে ফাসিক।
সত্য ত্যাগী, সত্যকে ত্যাগ করলো, rejecting the truth, rejecter of truth, denier of truth. তো এখন এই কথাগুলো বলার পরে আমরা যদি কোরআন পড়ি বুঝি, তা আমাদের দায়িত্বটা কি? আমরা ফাতিহা পড়লাম, ইয়াকা না'বুদু, সেখানে কি বললাম? আপনারই গোলাম। তো এই আদেশগুলো কার? আল্লাহর না? তো আদেশগুলো মানতে হবে কি হবে না? এটা বোঝানোর জন্য পণ্ডিত, দরবেশ, মোল্লা, তফসির কারক, এই বিদ টিদ কোনো কিছুর দরকার নেই। রিয়েল ইনকাম অনেক বেড়ে যাবে, অপরাধ কমে যাবে, চুরি থাকবে না, খুন খারাপি কমে যাবে, অনাচার কমে যাবে। জমি এবং মহিলা এবং ল্যান্ড সংক্রান্ত মামলা হয় বেশি, মহিলাদের সাথে এক্সট্রা ম্যারিটাল ফর্নিকেশন কমে যাবে, সহায়তা করা যায়। এই জন্য দেখেন গত চুয়ান্ন বছরে বাংলাদেশে প্রায় পঞ্চাশ বছরই তিনটা দল ক্ষমতায় ছিল। ওরা ওদের বিরুদ্ধে টিআইবি রিপোর্টে দুর্নীতির খতিয়ান ওদের আছে, দুর্নীতি করেছে। এই জন্য ওরা কিন্তু ন্যায়পাল, মানে স্বাধীন দুর্নীতি দমন কমিশন ন্যায়পাল সাতাত্তর, ওটা বাস্তবায়ন করে নাই, কোনো দলই করে নাই। কেন? সব দলই ছিল দুর্নীতিবাজ, অ্যাভারেজ আর কি, মধ্যে কেউ কেউ ভালো ছিল কিনা আমার জানা নাই। পত্র টিআইবির রিপোর্টে তো তাই আছে, আমরা তো আর সকলের সাথে কাজ করি নাই। তো তার প্রমাণ হলো এরা বিচার বিভাগকে স্বাধীন করে নাই, লুটপাট তো এরাই করে যাদের হাতে ক্ষমতা থাকে, এই জন্য করে নাই। দুই হলো ও ন্যায়পাল দুর্নীতি স্বাধীন দুর্নীতি দমন কমিশন করে নাই, তো ধরে ফেলবে। আমি আহা এটা কলাম্বিয়া, দক্ষিণ আমেরিকার কান্ট্রি, বাংলাদেশে পড়লাম যে ক্ষমতাসীন প্রেসিডেন্টের বাসায় তদন্তের জন্য পুলিশ ঢুকছে, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে। এটাকে বলে গণতন্ত্র। যে সমস্ত গণতন্ত্র আছে সেখানে তো ক্ষমতাসীন প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টকে পুলিশ তদন্তের মধ্যে জিজ্ঞাসাবাদ করে সরাসরি, কিন্তু আমাদের দেশে কিটা আছে বলে? সংবিধান অনুচ্ছেদ বাইশ, স্বাধীন বিচার বিভাগ পৃথক, আজ পর্যন্ত সচিবালয় পৃথক করে নাই, এরা আসছে এরাও করে নাই এখনো ইন্টারিম। আর নির্বাচিত ওরা আসলে তো কি করবে আল্লাহ জানে, কারা আসে আল্লাহ ভালো জানে। তো এই জন্য আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করলে আল্লাহর বিধান সর্বোত্তম। আপনার এত পুলিশ বাহিনী, এত criminal department, C I D, S B, N S I, হাজার হাজার পুলিশ মোড়ে মোড়ে হ্যান ত্যান কিছুই লাগবে না। এই আমেরিকায় তো আমার, আমি শিকাগো গেছিলাম যে সাত জুলাই, শিকাগোতে রোডে দেখলাম মহিলা পুরুষ, ট্রাফিক পুলিশ ছাড়া আমি পুলিশ দেখিনি, পুলিশের ড্রেস কি তাও দেখিনি। আইওয়াতে ছিলাম বহুত দিন, এখানে আছি পেনসিলভেনিয়া। তো ছেলে আমাকে দেখিয়েছে যে পুলিশের গাড়ি যায়, গাড়ি গেজাইতে দেখছি কোথাও কোনো হয়তো ফায়ার সার্ভিসের মতো এই বাজে, কিন্তু পুলিশ কোনো রাস্তাঘাটে আমেরিকা আমি দেখলাম না। এতদিন আসি, বহুদিন তো আছি। তাহলে এখানে কই সরকারের উপর লোকদের ডিপেন্ডেন্সি তো কম। শুধু United States Postal Service, Federal Postal সার্ভিসের উপর খুব গুরুত্ব। বিভিন্ন বাসার সামনে সামনে পোস্টাল বক্স আছে, প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের আলাদা আলাদা বক্স, যার যার ওই বক্সে চিঠি ফেলে দিব ওরা। তো এখানে তো পুলিশ দেখলাম না, অপরাধ তো কম, চুরি চামারি তো দেখলামই না। তবে কোথায় কোথায় নাকি চুরি চামারি আছে, ওই যে বাঙালি সাঙ্গালি আফ্রিকান যেগুলো আইছে না, ওরা শিখেছে, সেগুলো আছে সব। আর এগুলো তোর গায়ে পড়ে, কত চোরও আছে, কোথায় অমুক জায়গায়। তাহলে আমি আর বলি নাই, আপনাদের সাথেই বললাম। ওইখানে তো বাঙালি সাহেবরা আছে, যেমন মক্কার মাতাবে চুরি করে, ডাকাতি করে, ছুরি দিয়ে পকেট কাটে, এই যে একজন তো মাইরেই ফেলছিল, এই কৃষ্ণ কৃষ্ণ আফ্রিকান ওরা ওরা ওখানে যায় লুট করতে, ই করতে, খুব ড্যারিং তো, ড্যারিং মানে ওদের তো সম্পদ সব কিছু শোষণ করছে ইউরোপীয়রা। মহামধ্যসাগরের দক্ষিণ পাড়ের লোকেরা, উত্তর পাড়ের লোকেরা দক্ষিণ পাড়ের লোকদের সম্পদ এক্সপ্লয়েট করেছে, তাই জন্য ওরা গরিব। এখন ওরা উত্তর পাড়ে যেতে চায়, যেতে গিয়ে মরে তো মহাসাগরে ডুবে ডুবে। তো এখন আসল কথা হলো, আল্লাহর বিধানের মধ্যে আছে বারাকাহ, বরকত, বৃদ্ধি। আপনার রিয়াল আয় বেড়ে যাবে। আপনি যদি কোরআন পড়েন, সালাত আদায় করেন, বুঝে পড়েন, আপনার সিনেমার নেশা থাকবে না, মহিলার পিছনে নেশা থাকবে না, চায়ের নেশা, মদের নেশা, সিগারেটের নেশা, ধূমপানের নেশা, নাটক বাস্কেবের নেশা, গান বাদ্যের নেশা, এগুলো থাকবে না। এগুলোর পিছনে খরচ হবে না। আপনি অতিরিক্ত খেয়ে কোলেস্ট্রল বা আপনার বাইপাস সার্জারি লাখ লাখ টাকাও লাগবে না। অল্পতে আল্লাহ যে মুমিনরা খায় এক হাত ভরে, আর কাফির খায় সাত হাত ভরে। বলছে না সূরা মুহাম্মদ বর্ণমালাতে, আল্লাহ জিনা কাফারু ইয়াকুলুনা তাকা কামা তাকুলুনা ইয়াতামাত্তাউনা, আর যারা আল্লাহর অবাধ্য, সে মানে ট্রান্সগ্রেসার্স, ওরা উদর পূর্তি করে খায় জন্তু জানার মতো, ইয়াতা আমোদ প্রমোদে মগ্ন থাকে, ওদের ঠিকানা আগুন। আন্নারু মাসওয়ালাহুম, আর এই ঠিকানা কত নিকৃষ্ট। আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত তাহতাল আনহার, তার নহর সমূহ জান্নাতের পাদদেশে প্রবাহিত। যারা ঈমান সৎকর্ম তাদের জন্য আছে সুখময় বাগান বাড়ি। তো এই কথাবার্তাগুলো আমরা যদি বুঝি, অনুধাবন করি, যেটা সূরা মুহাম্মদ চব্বিশ আল্লাহ বলছেন, তোমরা কি কোরআনটা নিয়ে গভীর অভিনিবেশ সহকারে চিন্তা ভাবনা করো না? তোমরা কি তালা দিলা? কি হইল তোমাদের? তো আমরা কোরআনের যে বিধানগুলো, এই যে আপনার ওই যে শুনলাম সোশ্যাল মিডিয়ায়, ওই যে কি ডিভোর্স দিয়ে দিছে পরকীয়া, এগুলো সব বেপরদার কারণে হয়তো। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতটা পানলি হয়ে যায়, তোমরা যখন ঘরের বের হও, তোমরা ঘরে থাকবে, যদি তোমাদের প্রয়োজন লাগে ঘরের বের হও, বের হওয়ার সময় তোমরা তোমাদের মাথার কাপড় টেনে দিবে, ঢেকে দিবে, উদলা পাতলা চলবে না, দৃষ্টি সংযত রাখবে। সূরা নিসা আয়াত নম্বর, নিসার মধ্যে পুরা বিধান দেওয়া আছে ছাব্বিশ, আর সূরা নূর, সূরা নিসা না সূরা নূর সাব তিন, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এবং আহজাবের উনষাট। এগুলো মেনে চললে আহজাবের তেত্রিশ, আহজাবের ছাপ্পান্ন, এগুলো মেনে চললে কোনোদিনই পরকীয়া ফরকীয়া এগুলো কমে যাবে, থাকবে না। অর্থাৎ মহিলা পুরুষের যে এক্সট্রা ম্যারিটাল রিলেশনস, ফর্নিকেশনস, এ সংক্রান্ত মামলা কমে যাবে। ল্যান্ড লিটিগেশন, ভূমি সংক্রান্ত মামলা মোকদ্দমা কমে যাবে। তার কারণ আল্লাহ কোরআনে বলেছেন বাকারার একশো অষ্টাশিতে, হে বিশ্বাসীরা, তোমরা আরেকজনের সম্পত্তির অংশ বা সম্পত্তি পুরোটা গ্রাস করার মিথ্যা মামলা করবে না, আর হারাম। কারণ তো মিথ্যা মামলা দিয়েই জমির ডবল চলে যায় উভয় পক্ষের, কিন্তু মামলার পিছনে জুয়া খেলার মতো, জুয়া খেলায় বসলে একবারে নিঃস্ব না পর্যন্ত আর ফেলে না, এমন নেশায় ধরে। মামলা হলে এমন নেশা নিঃস্ব করে ছাড়বে। এই যে ওই যে উপনিবেশিক আইনে কোরআনের আইন অনুযায়ী চলেন, দ্রুত মামলা নিষ্পত্তি হয়ে যাবে, মামলাই থাকবে না, মানুষের মধ্যে ন্যায় চিন্তা, ন্যায়বোধ ফিরে আসবে, শান্তি, এই দুনিয়ায় শান্তি হবে, পরকাল। আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য নাজিল করছি মহাকল্যাণ, সূরা আনাম একশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই কল্যাণময় গ্রন্থ আমি নাজিল করেছি, তোমরা এটা অনুসরণ করো। তোমরা যদি এটা অনুসরণ করো তাহলে তোমরা কি পাবে? শান্তি পাবে। তো এখন আমরা যারা কোরআন অনুসরণ করবো তারাই হবে ওই যে সুন্দরতম অবয়ব, আর যারা অনুসরণ করবে না তারা নিকৃষ্ট। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই।